কি করছেন পাচক মশাই? কথা কলি, তুমি আবার ধ্যাড়ালে। এই জন্য বলি তোমার জন্ম ধ্যাড়ানো লগ্নে।
ননসেন্স। সকালবেলায় উঠে গাছে জল দেওয়ার সময় তুই আমাকেও জল দিচ্ছিস, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আর একটা গাছও বাড়িতে থাকবে না, সব কটা বাইরে ফেলে দেবো।
আমি ইচ্ছে করে করিনি পাচক মশাই, আমি ইচ্ছে করে করিনি।
তুই ইচ্ছা করেই করেছিস, ইচ্ছা করে যাতে আমাকে জ্বালাতে পারিস তুই। হ্যাঁ, কি ভাবছিস কি তুই? তোর জন্য কি আমি রাত্রেবেলা রেনকোট পরে ঘুমাবো? কি?
না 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 পাচক মশাই, না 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 না, গাছ বাইরে বের করবে না পাচক মশাই। আমাকে দিয়ে দিন গাছটা, আমাকে দিয়ে দিন, আমাকে দিয়ে দিন পাচক মশাই, পাচক মশাই, পাচক মশাই গাছটা দিয়ে দিন, পাচক মশাই দিয়ে দিন না, পাচক মশাই দিয়ে দিন না গাছটা।
সরে যা, সরে যাবো না, দেবো না,
গাছ বাইরে বের করতে না ওদের খুব কষ্ট হবে, দিন না পাচক মশাই।
দেবো
দেবেন না তো?
না, দেবো না, দেবো না।
দেবেন না তো? বেশ, তার আমি ঠিক।
কি পড়বি কিন্তু? এই দেখেছিস,
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
দেখেছিস, দেখেছিস, বলেছিলাম পড়ে যাবি। আজকেই, আজকেই সব গাছ ঘর থেকে বাইরে বেরোবে।
না না পাচক মশাই, ওদের ঘরের বাইরে বের করে দেবেন না, আপনার মতো ওদেরও ঠান্ডা ঘর লাগে।
কি এখন, এখন গাছের সঙ্গে আমাকে আমার ঘর শেয়ার করতে হবে? মানে রিয়েলি? শেফ এভি, যা দিন আসছে, এই গোবর দেবী আর গোবর দেবীর গাছ এই ঘরের উপর রাজত্ব করবে। তুমি শুধু আপ বলিস।
উমা জনি, তুমি এসে গেছো? বাবারে বাবা, কাল রাতে যা যা হলো। আচ্ছা জনি, তোমরা সবাই সবকিছু আগে থেকে জানতে?
হ্যাঁ পিসিয়া, আমরা সবাই সবটা জানতাম। আমার তো ইচ্ছে করছিল তোমাকেও সব সত্যিটা বলে দিই, কিন্তু কি বলো তো, কাল ওই রকম একটা সময় যদি তোমাকে সবটা বলতাম, তুমি উল্টে মান্ডবীর ওপর রেগে যেতে, আর তাতে হিতে বিপরীত হতো।
Kothha
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।